বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আত-তারিকের কাব্যানুবাদ। সূরাটি মক্কায় অবতীর্ণ এবং সূরাটি রয়েছে 17টি আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب। শপথ আকাশ এবং রাতের আগমনকারী যারা, জানো কারা সেই আগমনকারী উজ্জ্বল তারকারা। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। কোন জীব নেই উপরে তাহার পৃষ্ঠপোষক ছাড়া, মানুষ লক্ষ্য করুক সৃষ্টি হয়েছে কিসের দ্বারা। খুলিক মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। সবেগে স্খলিত পানির দ্বারাই সৃষ্ট সে নিশ্চয়, মেরুদণ্ড ও পাঁজর হইতে নির্গত যাহা হয়। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির। আর তিনিই পারেন তাহাকে সৃষ্টি করতে পুনর্বার। ইয়াউমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। সেদিন সকল গোপন বিষয় যাচাই বাছাই হবে, সেদিন তাহার না কোনো শক্তি না কোনো সহায় রবে। والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل। শপথ মেঘলাকাশের মাটির যাহা বিদীর্ণ হয়, ফয়সালাকারী বানিয়ে quran কোনো পরিহাস নয়। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। তারা করে ষড়যন্ত্র ও আমি কৌশল থাকি করে, কাফেরগণকে অবকাশ দাও কিছু সময়ের তরে।